বর্ধমানের হোটেল থেকে মধুচক্রের ধৃত মহিলাদের বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে তোলা হয়। জানা গেছে, বুধবার বিকেলে শহর বর্ধমানের নলা এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কের এক হোটেল থেকে মোট আটজন মহিলাকে গ্রেপ্তার করে বর্ধমান মহিলা থানার পুলিশ। যার মধ্যে একজন নাবালিকা থাকায় তাকে চাইল্ড লাইনের হোমে রাখা হয়। এদিন বৃহস্পতিবার ফের একজন ওই হোটেলে মধুচক্রে জড়িত থাকা এক দালালকেও ধরে পুলিশ। তাদেরকে বৃহস্পতিবার দুপুরে বর্ধমান জেলা আদালতে পেশ করে বর্ধমান মহিলা থানার পুলিশ।
না দেও না,
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ নিয়ে নাও, ব্যাগ নিয়ে নেবো, ব্যাগ নিয়ে নেবো।
করে দাও না, করে দাও না, আচ্ছা বাড়ি দিচ্ছ তো, আমি চলে যাই তাহলে। কি বলবো বলো, একটু বড় দিকে এগিয়ে যাচ্ছে তুমি, না উল্টো দাও কেন, বড় দাও না। বর্ধমানের বিভিন্ন হোটেল থেকে, বর্ধমানের বিভিন্ন হোটেল থেকে ধৃতদের বর্ধমানের মহিলা।
Bureau report, Anandabarta.